বিশ্বনবীর সবসময় বিনয়ের সাথে হাঁটতে ওনার হাঁটার মধ্যেও একটা ভদ্রতা ছিল একটা মার্জিত ভাব ছিল বিশ্বনবীর হাঁটার মধ্যেও একটা মুন্শিয়ানার ভাব ছিল লফা এজন্য আল্লাহ বলেন যারা রহমানের বান্দা হতে চাও জান্নাতের অ্যাপার্টমেন্ট যারা বুকিং দিতে চাও ইয়েম শু না আলা আরো দেহাও না ইয়া নেতাবা দেহা বিনয়ের সাথে হাঁটো রাস্তা যখন হাঁটে এমনভাবে হাঁট ফেলতে পুরা রাস্তাটাই আমার হ্যাঁ আমার বাপের রাস্তা কার কি এরকম একটা ভাব আছে না অনেকের ইয়াংদের মধ্যে ভাবটা একটু বেশি হ্যাঁ নাই আল্লাহ বলেন এই বারোটা নৈতিক গুনাগুলি যদি কারোর মধ্যে থাকে আল্লাহ তার জন্য জান্নাতের ভেতরে একটা অ্যাপার্টমেন্ট বরাদ্দ দিয়ে দিবেন সুবাহ জান্নাতের অ্যাপার্টমেন্ট বেজার এখন যদি বলা হয় বসুন্ধরাতে পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট দেওয়া হলো আপনারে

ওটার মধ্যে তো অ্যাপার্টমেন্ট সুইটস আছে তো তো যদি বলা হয় পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটা সুইটস তোমাকে রয়্যাল সাইজের একটা ভিআইপি সুইটস তোমাকে দেওয়া হবে শুধু এই বারোটা নৈতিক গুণাবলী যদি তোমার মধ্যে থাকে খুশি হবে না তো দুনিয়ার একটা অ্যাপার্টমেন্টের অ্যানাউন্সমেন্ট যদি এত খুশি হই আল্লাহ তালা বলেন রহমানের বান্দাদের বারোটা বৈশিষ্ট্যের কথা আমি এখানে বললাম

হ্যাঁ আল্লাহ সবচেয়ে ছোট সাইজের জান্নাত যিনি পাবেন সবচেয়ে ছোট সাইজের অ্যাপার্টমেন্ট যিনি পাবেন তার জান্নাত অথবা তার অ্যাপার্টমেন্ট হবে এই গোটা পৃথিবীর যত সাইজ এই পৃথিবীর কমপক্ষে দশ গুনো আজকে এই অ্যাপার্টমেন্ট নিয়ে বাড়িতে যেতে হবে ইনশাআল্লাহ বলেন সবাই তো জান্নাতের সেই অ্যাপার্টমেন্টের নাম যদি নিতে চান নাম লেখাতে চান বুকিং কনফার্ম করতে চান দুনিয়াতে থাকতেই তাহলে গুণাবলি অর্জন করতে হবে মাত্র বারোটা কয়টা সবাই বলেন কয়টা বারোটা সেই বারোটা গুণাবলি নৈতিক গুণাবলির কথা আজকে আমরা শুনবো ইনশাআল্লাহ করেন তাহলে আমরা শুরু করি কথা না বলে রব্বুল আলামিন বলেন وعباد الرحمن الذين يمشون على الارض هونا واذا خاطبهم الجاهلون قالوا سلاما عباد الرحمن رحمن البندر بارك ابو الرحمن عباد الرحمن رحمن বারোটা বৈশিষ্ট্য বা নৈতিক গুণাবলী শুরু করার আগে আল্লাহ বলেন যাদের মধ্যে বারোটা থাকবে তারা হবে রহমানের বান্দা রহমানের বান্দা হওয়া সহজ না আওয়াজ করে বলতে হবে রহমান কার নাম কে রহমান নামে কোরআন একটা সুরা আছে না নাই রহমান মানে কি মেহরবান দয়ালু যার দয়ার শেষ নাই যার মায়ার শেষ নাই যার ভালোবাসার শেষ নাই তার নাম রব্বুলিল্লাহে বলেন তার নাম রহমান নামে কোরআন একটা সুরা আছে না নাই ঠিক জানেন আপনারা? ঠিকই তার নামে কোরআন একটা সুরা দিয়েছেন সেখানে তিনি বলছেন আর-রহমানু আল্লামাল কোরআন খলাকাল ইনসা আলামাহুল বায়ান দয়াময় রহমান

আল্লাহুল বায়ান তিনি বায়ান শিখিয়েছেন তার নাম রহমান তার নাম কি এজন্য আল্লাহ বললেন তোমরা হলে আইবাদুর রহমান সেই রহমানের গোলাম আমরা সবাই গোলাম কার নিজেকে গোলাম পরিচয় দিতে খারাপ লাগে আপনাদের হ্যাঁ আমরা হলাম গোলাম আমরা সবাই রহমানের গোলাম বিশ্বনবী তিনি নিজের পরিচয় দেওয়ার সময় সর্বপ্রথম বলতেন ইন্নি আব্দুল্লাহ নিশ্চয় আমি আল্লাহর গোলাম তারপরে বলতেন রাসূলুল্লাহ আল্লাহ রাসূল সুবহানাল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ তিনি যখন নিজের পরিচয় দিতেন রাসূলটা পরে বলতেন আগে কি বলতেন গোলাম সব নবীরা সব রাসূল নিজের পরিচয় দেওয়ার ক্ষেত্রে রাসূলটা পরে বলতেন আগে কি বলতেন আমি গোলাম আবার বিশ্বনবী দোয়া করার সময় বলতেন আল্লাহুম্মা ইন্নী আব্দুক ওয়া বনু আব্দিক ওয়া বনু আমাদিক লা আসিয়াতী বিয়াদিক মাউদিন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোনা দোয়া করতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম মানে আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম বান্দীর ঘরের গোলাম আমার মা আমেনা সেও আপনার গোলাম আমরা সবাই আপনার গোলাম ঠিক এইজন আল্লাহ বললেন তোমরা হলে ইবাদুর রহমান রহমানের গোলাম রহমানের বান্দাব আল্লাহ বললেন জান্নাতের সেই অ্যাপার্টমেন্টের বুকিং যদি দিতে চাও প্রকৃত অর্থে রহমানের গোলাম যদি হতে চাও বারোটা গুণাবলী তোমাদের মধ্যে থাকতে হবে এক নাম্বার গুণাবলী হল ওয়া ইবাদুর আলাল আরদি হামদা

অ্যাপার্টমেন্ট বুকিং করতে চাইলে রহমানের বান্দা গুণ লাগবে এক আলাল ব্রাহ্মণের হাওনা যারা জমিনের উপর দিয়ে রাস্তায় যখন হাঁটে হাঁটে ভাইয়েরা কিভাবে হাঁটে ভদ্রভাবে হাঁটে অহংকার করে না দাম্পিকতা দেখায় না বিনয়ের সাথে হাঁটে বিষ্ণু ইসলাম যখন রাস্তা দিয়ে হাঁটতেন

বিষ্ণু সময় বিনয়ের সাথে হাঁটতেন ওনার হাঁটার মধ্যেও একটা ভদ্রতা ছিল। একটা মার্জিত ভাব ছিল। বিশ্বনবীর হাঁটার মধ্যেও একটা মুন্সিয়ানা ভাব ছিল। আল্লাহু আকবার। আল্লাহ। এজন্য আল্লাহ বলেন যারা রহমানের বান্দা হতে চাও, জান্নাতের অ্যাপার্টমেন্ট যারা বুকিং দিতে চাও, ইয়ামশুনা আলাল আরদি হাওনা ইয়ানি মুতাওয়াদিআ। বিনয়ের সাথে হাঁটো। রাস্তা যখন হাঁটে, এমন ভাবে হাঁটবেন যে পুরো রাস্তাটাই আমার। হ্যাঁ আমার বাপের রাস্তা কার কি এরকম একটা ভাব আছে না অনেকের ইয়ের মধ্যে এই ভাবটা একটু বেশি হ্যাঁ আর না নাই